নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের বিবেকচূড়ামণি ও তার মর্মবাণী এই বই থেকে আজ তেইশ নম্বর শ্লোক পাঠ করব, যেখানে দম এবং উপরতি সম্বন্ধে বলা হয়েছে। পূর্ববর্তী শ্লোক তাতে সাধন চতুষ্টয়ের তৃতীয় ভাগ ষট সম্পত্তি এর প্রথম অংশ অর্থাৎ সম পাঠ করেছিলাম। আজ দ্বিতীয় এবং তৃতীয় অংশ দম ও উপরতি এটি পাঠ করব। প্রথমে শ্লোকটি পাঠ করে নেব এবং তারপর মহারাজজির ব্যাখ্যাত অংশ থেকে পড়ব। বিষয়েভ্য পরাবর্ত স্থাপনং স সগোলকে উভয়েষামিন্দ্রিয়াণাং স দমঃ পরিকীর্তিতঃ বাহ্য নালম্বনং বৃত্তেরেষা পরতিরুত্তমা। মহারাজজি লিখছেন, সম হল মনের সংযম এবং দম হল ইন্দ্রিয়গুলির সংযম। শঙ্কর বলেছেন, জ্ঞানেন্দ্রিয় ও কর্মেন্দ্রিয়গুলিকে তাদের বিষয়গুলি থেকে সরিয়ে এনে নিজের নিজের জায়গায় স্থাপন করাকেই দম বলা হয়। অর্থাৎ উভয়েষামিন্দ্রিয়াণাং বিষয়েভ্য পরাবর্ত স্থাপনং স সগোলকে সদমঃ পরিকীর্তিত। আমাদের পাঁচটি জ্ঞানেন্দ্রিয় এবং পাঁচটি কর্মেন্দ্রিয়, এই দশটি ইন্দ্রিয়কে তাদের আপন আপন কেন্দ্রে নিরুদ্ধ রাখাই দম। আর উপরতি হল মনের এমন একটি অবস্থা, তখন তা কোনো মতেই বাহ্য বস্তুর দ্বারা প্রভাবিত হয় না। অর্থাৎ বাহ্য নালম্বনং বৃত্তেরেষা পরতির উত্তমা। উপরতি মনের অন্তর্মুখী অবস্থা, যেখানে বাইরের কোনো বস্তুই আমাদের প্রভাবিত করতে পারে না। সাধারণ মানুষের ইন্দ্রিয়গুলি কিন্তু তা নয়, তারা তাদের নির্দিষ্ট বিষয়গুলির দ্বারা কবলিত এবং তাদের মন বাইরের আবেদনে সাড়া দেওয়ার জন্য যেন সর্বদা মুখিয়ে আছে। কঠোপনিষদ বলছেন, পরমেশ্বর ইন্দ্রিয়গুলিকে বহির্মুখ করে সৃষ্টি করেছেন, তাই মানুষ বাইরের বিষয়গুলিকেই দেখে এবং বালকের মতো অবিবেকী ব্যক্তিরা বাইরের ভোগ্য বিষয়গুলির অনুসরণ করে মৃত্যুর ছড়ানো জালের মধ্যে গিয়ে পড়ে। ইন্দ্রিয় উপভোগের জীবন বরণ করে মানুষ কতটা সীমিত হয়ে পড়ে এবং শেষমেশ মৃত্যুর ফাঁদে পা দেয়, তার মর্মস্পর্শী বর্ণনা কঠোপনিষদের এই কথাগুলিতে পাওয়া যাচ্ছে। ইন্দ্রিয়গুলির ধর্মই হচ্ছে বাইরের দিকে ধেয়ে যাওয়া এবং মানুষের জীবন এই ইন্দ্রিয় উপভোগের স্বপ্নে ডুবে থাকার দরুন নিতা নিত্যই তারা মৃত্যুর মুখে গিয়ে পড়ছে।
চঞ্চল, বিক্ষুব্ধ মন এবং অসংযত ইন্দ্রিয়গুলি মানুষের অন্তর্জগৎকে এমন অস্থির ও বেসামাল করে দেয় যে চরম মুক্তির সাধনায় সে অক্ষম ও অনুপযুক্ত হয়ে পড়ে। এখানেই সম, দম এবং উপরতির গুরুত্ব, যা মানসিক ভারসাম্য এনে মানুষকে মুক্তিলাভের পথে এগিয়ে যেতে সাহায্য করে। সম, দম, উপরতি হল তার প্রথম পদক্ষেপ। মহারাজজি এরপর লিখছেন, ইনার স্টেবিলাইজেশন, অভ্যন্তরীণ ভারসাম্য, এইটা নিয়ে আধুনিক জীববিজ্ঞান অনেক অনুসন্ধান করে চমকপ্রদ সব তথ্য আবিষ্কার করেছে। তার মধ্যে হোমিওস্টেসিস এর ধারণাটি অতি সুন্দর। স্টেবিলাইজেশন হল আমাদের শরীরের প্রকৃতিগত গঠনমূলক এক ব্যবস্থা, যার সাহায্যে বাইরের তাপমাত্রার পরিবর্তন সত্ত্বেও আমাদের দেহের তাপমাত্রা অপরিবর্তিত থাকে। আর যদি কোনো কারণে দেহের তাপমাত্রা পরিবর্তিত হয়, শরীর তা পুনরায় পূর্বস্থায়ী অবস্থায় স্বয়ংক্রিয়ভাবে ফিরিয়ে আনে। অনুরূপভাবে আমরা যখন কাজকর্ম করি, উত্তেজিত হই বা রেগে যাই, তখন আমাদের রক্তের প্রকৃতিগত কিছু পরিবর্তন ঘটে। কিন্তু শরীর এমন অভ্যন্তরীণ বন্দোবস্ত করে রেখেছে যে তার ফলে ফিজিওলজিক্যাল ইকুইলিব্রিয়াম বজায় থাকে। এটার সাহায্যেই শরীর তার হারানো ভারসাম্য পুনরুদ্ধার করতে পারে। এই যে অভ্যন্তরীণ স্থিতি বা সাম্য সংরক্ষণের স্বয়ংক্রিয় ব্যবস্থা, একেই হোমিওস্টেসিস বলা হয়। জীববিজ্ঞানীদের মতে এই বন্দোবস্ত সর্বপ্রথম স্তন্যপায়ী প্রাণীদের মধ্যেই প্রকৃতির দ্বারা সংঘটিত হয়েছিল এবং তা সম্ভব হয়েছিল ফিজিক্যাল থার্মোস্টেসিস বা দৈহিক তাপ নিয়ন্ত্রণ পদ্ধতির দ্বারা। তার ফলেই স্তন্যপায়ী প্রাণীরা ক্রমশ ঠান্ডা হতে থাকা পৃথিবীতে টিকে থাকতে পেরেছিল। স্নায়ুবিজ্ঞানী গ্রে ওয়াল্টার বলেছেন, অভ্যন্তরীণ তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা অর্জন বা ফিজিও বা ফিজিক্যাল থার্মোস্টেসিস নার্ভ সংক্রান্ত ব্যাপারে অথবা সঠিকভাবে বলতে গেলে প্রাকৃতিক ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। এর ফলেই স্তন্যপায়ী প্রাণীরা ক্রমশ ঠান্ডা হতে থাকা পৃথিবীতে টিকে থাকতে পেরেছে।
বিবর্তনের ক্ষেত্রে এটি ছিল ফিজিক্যাল থার্মোস্টেসিস এর সাধারণ গুরুত্ব। আর বিশেষ গুরুত্ব হল দেহের বিভিন্ন অংশের অত্যাবশ্যক কাজগুলি যাতে সমতা বজায় রেখে সম্পন্ন হয়, তার জন্য মস্তিষ্কের এক অংশে একটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু করে দেওয়া, যার নাম হোমিওস্টেসিস। এই ব্যবস্থার ফলে মস্তিষ্কের অন্যান্য অংশ এমন সব কাজ করার স্বাধীনতা পেল যে কাজগুলি সরাসরি ভাইটাল ইঞ্জিন বা ইন্দ্রিয়গুলির সঙ্গে সংযুক্ত নয়, কিন্তু যে কাজগুলি হোমিওস্টেসিস এর বিস্ময়কেও ছাড়িয়ে যায়। প্রাকৃতিক বিবর্তন মহাজাগতিক স্তর থেকে আরম্ভ হয়ে ক্রমে ক্রমে জৈব এবং পরিশেষে মানবীয় পর্যায়ে এসে পৌঁছেছে, যার ফলশ্রুতি হিসেবে আমরা পেয়েছি শারীরিক ভারসাম্য রক্ষার স্বয়ংক্রিয় সুব্যবস্থা। কিন্তু বিবর্তনের এই ধারাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব মানুষের হাতেই ছেড়ে দিয়েছে প্রকৃতি। এখন নিজেদের চেষ্টায় আমাদের মানসিক ভারসাম্য রক্ষার ব্যবস্থাটি করতে হবে। প্রকৃতি অবশ্য সে কাজের জন্য আমাদের বহুমুখী কর্মশক্তি সম্পন্ন মস্তিষ্কটি দিয়েছে। এই মস্তিষ্কের শ্রেষ্ঠ অংশটিকে কাজে লাগিয়েই সম, দম, উপরতির অভ্যাস গড়ে তুলতে হবে এবং লাভ করতে হবে মানসিক স্থিরতা ও মানসিক ভারসাম্য। তেইশ নম্বর শ্লোকের দম এবং উপরতির উপরে আজ এইটুকু অংশই পাঠ করলাম। এর পরবর্তী সংখ্যায় আমি এর পরবর্তী অংশটুকু পাঠ করব। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।